এ নতুন একটা ভিডিও এসেছি, সেটা হলো থ্রিডি স্টিকার। আমরা এসব থ্রিডি স্টিকারগুলা খুব সুন্দর সুন্দর লুক থ্রিডি স্টিকারগুলো আমাদের কাছে এসেছে। এই থ্রিডি স্টিকারগুলা যারা মোবাইল ফোনের ব্যাকসেলের পিছনে স্টিকার করতে চান তারা এই থ্রিডি স্টিকারগুলো ব্যবহার করতে পারেন। এই স্টিকারগুলো সম্পূর্ণ থ্রিডি আকারের হবে এবং খুব সুন্দর একটা থ্রিডি মোবাইল ফোনের যে স্টিকারগুলো সব ব্যবহার করে, অনেকের ব্যাকসেলগুলো ব্যাকসেলগুলো নষ্ট হয়ে গেছে অথবা ব্যাকসেলগুলো খারাপ হয়ে গেছে, সেক্ষেত্রে অনেকে এই থ্রিডি স্টিকারগুলো ট্যাটুগুলো করতে চান। যারা স্যাম্পলের ভিতরে ভালো ক্যাটাগরির ট্যাটু স্টিকারগুলো করেন তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন এই ট্যাটু স্টিকারগুলো। আর এই ট্যাটু স্টিকারগুলো আমরা বর্তমানে থ্রিডি যে স্টিকারগুলো সেটা আমরা হোলসেল এবং খুচরা দুটাই করছি। এই থ্রিডি স্টিকারগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমরা এই প্রোডাক্টগুলো খুচরা হোলসেল সবগুলাই করে থাকছি এবং খুব সুন্দর সুন্দর কালার হবে, মানে এতটা সুন্দর সুন্দর ডিজাইন কালার মানে বলার মতন না, মানে দেখলেই জান ভরে যাচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে থ্রিডি স্টিকারগুলো। তো যারা এই থ্রিডি স্টিকারগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার সাথে যোগাযোগ করবেন এবং আপনারা যে কোনো মোবাইল ফোনের থ্রিডি স্টিকারগুলো ক্রয় করতে পারবেন, যে কোনো মোবাইল ফোন। হ্যাঁ, তো এইসব থ্রিডি স্টিকার স্টিকারগুলো অনেকগুলা বর্তমানে হিউজ কালেকশন আছে। যারা থ্রিডি স্টিকার নেবেন তারা অবশ্যই যোগাযোগ রাখবেন। আর প্রয়োজনে হলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে এই স্টিকারগুলো আপনারা বাছাই মতন ক্রয় করে নিতে পারবেন, ডিজাইনগুলো চয়েস মতন করে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হ্যাঁ, তাই আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।